আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girls Paradise. Short একটা ভিডিওতে আজকে দেখাবো এত দারুণ একটা Jhiri Jhiri Mala, যেটার নাম দিয়েছে Jhiri Jhiri Mala. হ্যাঁ, পুরোটা 6 লেয়ারের মধ্যে থাকছে। লেয়ার হচ্ছে টোটালি 6টা, 1 2 3 4 5 6, টোটালি 6টা লেয়ারে থাকছে। এবং লেয়ারটা হচ্ছে 6টা লেয়ার এবং লং সীতা। এটা একটা লং সীতা, একদম ঝিরিঝিরি এরকম পার্লের মধ্যে থাকবে। এটা পরলে একদম এরকম সুন্দর করে বিছিয়ে থাকবে, খুব সুন্দর। সবসময় তো পার্লের লাইন আমরা পরি যে একদম লহরি করে, লহরি 2 স্টেপ 3 স্টেপ এরকম প্রচুর লহরি আমরা পরি। তো আমরা এবার একটু লহরি বাদ দিয়ে একটু ডিফারেন্ট প্যাটার্নে করার চেষ্টা করেছি, যেটা পুরোটা একদম ছিটা ছিটা তারার মতন। হ্যাঁ, এটা এরকম তারার মতো ছিটা ছিটা হয়ে পড়ে থাকবে চারপাশ থেকে, এরকম সুন্দর করে দেখতে অনেক দারুণ লাগবে এবং খুবই আকর্ষণীয় লাগবে। এটা লেয়ারি সীতার থেকে একটু বেশি আকর্ষণীয়, কারণ হচ্ছে সবাই তো লেয়ারি সীতা পরে, সেখানে আপনি পরবেন একটু আকর্ষণীয় ভাবে, একটু ঝিরিঝিরি মানে একটু তারার মতো স্টার। হ্যাঁ, আকাশের মধ্যে অনেক স্টার এরকম ছড়ানো ছিটানো থাকে, তেমনি করে আমরা এটা করার চেষ্টা করছি। এবং পার্লের মধ্যে থাকছে আজীবন কালার গ্যারান্টি, because of এটা রিয়েল পার্ল, রিয়েল পার্ল দিয়ে করা 6 লেয়ারের মধ্যে। এবং এটার মধ্যে টোটালি 3টা কালার পার্ল আছে। এখানে আমি হোয়াইট কালার পার্ল দিয়েছি, অফ হোয়াইট কালার পার্ল দিয়েছি এবং হচ্ছে স্মোকি কালার পার্ল দিয়েছি। 3 ধরনের পার্ল এখানে ইউজ করা হয়েছে, white, off white and smoky, that means purple colour, যেটা 3টা কালারের পার্ল এখানে ইউজ করা হয়েছে। এবং 3 mm পার্ল, মানে 3.5 mm আর 3 mm পার্ল থেকে 10 সাইজ পর্যন্ত পার্ল এখানে অ্যাভেলেবেল আছে। মানে 3.5 থেকে 10 mm পর্যন্ত পার্ল এখানে আপনারা পাবেন। খুবই সুন্দর, এটা দেখার মতন একটা সীতা। এবং এটা হচ্ছে সর্বপ্রথম গার্লস প্যারাডাইজই বলবেন যে এটা সবচাইতে প্রথম এই ডিজাইনটা আমরা গার্লস প্যারাডাইজে করেছি। এটা 2-3 জায়গা থেকে আসলে আমাদের ডিজাইনটা কালেক্ট করা। এটা দেশের বাইরের ডিজাইন বেসিক্যালি, এটা দেশের বাইরে থেকে আমাদের নিজস্ব ডিজাইন কালেক্ট করে আমরা নিজেরা এটাকে আপনাদের সামনে উপস্থাপন করছি আমাদের নিজস্ব পার্ল দিয়ে। অনেক সুন্দর এবং প্রচুর এভেলেবেল আছে, প্রায় 100 কপি এই মুহূর্তে এভেলেবেল আছে। আমরা ইনস্ট্যান্ট দিতে পারবো, মানে 2 দিনের মধ্যে চাইলে 2 দিনের মধ্যেই সেটা দেওয়া সম্ভব। এত দারুণ একটা জিনিস এবং আপনারা প্লিজ এটা মিস করবেন না। এটা আমি পার্সোনালি বলতে পারি যে এটা অনেক সুন্দর এবং দেখলেই ভালো লাগে। কিছু কিছু জিনিস আছে না যে দেখলেই ভালো লাগে, এটা সত্যি দেখলেই মনটা খুশি হয়ে যায়। এখন অনেকেই জানতে চাইবে যে এটা লেন্থটা কেমন, আপু এটা লম্বাটা কতটুকু হবে। আপু আমি উইদাউট টার্সেল পরেছি, আমি যেটা পরেছি উইদাউট টার্সেল পরেছি, আমি কোনো টার্সেল ইউজ করি না, বাট আপনাকে আমি টার্সেল দিয়ে দেবো, কারণ যারা আবার হিজাব পরে তাদের জন্য আরো লম্বা যেন হয়। এটা বেসিক্যালি 30 ইঞ্চির মতো লম্বা হবে, 28 থেকে 30 ইঞ্চি লম্বা হবে। এবং প্রত্যেকটা জায়গায় দেখেন স্ট্রিং ইউজ করা হয়েছে, এখানে চিকন একদম স্ট্রিংটা ইউজ করে তারপর আমরা প্রত্যেকটা পার্ল এভাবে সেট আপ করে দিয়েছি এটার লুকেটিভ করার জন্য। এবং এটা আপনি ডিরেক্টলিও পড়তে পারবেন, এখানে ই করা আছে, ডিরেক্টলি এখানে একটা হুক দেওয়া আছে, আপনি ডিরেক্টলিও পড়তে পারবেন, অথবা যদি লম্বা করে পড়তে চান সেটা লম্বা করেও পড়তে পারবেন, আপনাকে টার্সেল দেওয়া হবে। প্রত্যেকটা সেটের সাথে আপনি হিজাব পরেন অথবা না পরেন, যাই করেন না কেন প্রত্যেকের সাথেই আমরা হিজাব মানে টার্সেল দিয়ে দিব, যেন হিজাব দিয়ে যখন পরবেন বা কখনো যদি মনে হয় যে আরো লম্বা করে পড়তে, তাহলে আপনি আরো লম্বা করে পড়তে পারবেন, সেটা খুব সুন্দর করে। এবং কানে কিন্তু থাকছে এরকম রিয়েল পার্লেরই একটা টপ, মানে টপ কালেকশন থাকবে, এটা কানে থাকবে এরকম টপ, হ্যাঁ আপনি কানের মধ্যে এরকম টপ দিয়ে পরবেন, আর গলায় থাকবে এরকম স্টারের মতো ছাড়ানো ছিটানো ঝিরি ঝিরি, হ্যাঁ এটা নামই দিয়েছি আমরা ঝিরি ঝিরি সীতা। খুব সুন্দর একদম ঝিরি ঝিরি করে সুন্দর করে পরে থাকবে, মনে হবে যে রিয়েল পার্ল, একদম মুক্তার দানা এরকম একটা একটা করে, হ্যাঁ পরে থাকলে কি দারুণ লাগে না। রিয়েল পার্ল দিয়ে এটা আমাদের এক্সক্লুসিভ একটা কালেকশন এবং যথেষ্ট রিজনেবলের মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করেছি এবং খুবই আনকমন একটা ডিজাইন। এটার ডিজাইন দেখবেন সারা বাংলাদেশ যেখানে করেছে হচ্ছে নেকলেসের মতো চিকন করে 3-4 লাইনের করেছে, সেখানে আমরা করেছি 6 লাইনের এবং বড় লেন্থের লং সীতা করেছি। এটা অনেক দারুণ, মানে আমি যত বলবো কম হয়ে যাবে। একটু একটু মানে একটু ডিফারেন্ট প্যাটার্নে যদি কিছু পড়তে চান তাহলে এটা খুবই সুন্দর হবে এবং দারুণ করে আপনি এটা পড়তে পারবেন। ওকে, এবার এটা প্রাইসটার কথায় আসি। এটা আপনি হচ্ছে এটা প্রাইসটা পাবেন হচ্ছে 6 লেয়ারের, এটা প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 3000 টাকা। হ্যাঁ 3000 টাকায় পাবেন কানেরটা এবং গলাটা। 6 লেয়ারে থাকবে, রিয়েল পার্ল দিয়ে থাকবে না, আজীবন কালার গ্যারান্টি পাবেন এবং 3টা কালারেই পাবেন। মানুষের অনেক দুঃখ থাকে না, কেউ হোয়াইট কালার রিয়েল পার্ল পরলে বলে অফ হোয়াইটটা মনে হয় ভালো ছিল, ওটা একটু পরলে ভালো হতো। আবার অনেক সময় দেখা যায় স্মোকি কালার পার্ল কেমন, বা স্মোকি কালার পার্ল কোনো কোনো ড্রেসের সাথে যায়, সেটার জন্য আবার আফসোস করে। তো একদম এখন আর আফসোস হবে না, 3টা কালারই একটা সীতাতে আমরা দিয়েছি যেন আপনার কোনো রকম আফসোস না হয়। আপনি যখন হাতে পাবেন মন থেকে বলবেন Girl's Paradise বেস্ট। এবং এত সুন্দর একটা সীতা, যার যার ভালো লাগবে সীতাটা তো অর্ডার করবেনই, সাথে সাথে হচ্ছে যার যার ফেসবুক আইডিতে লাইভটাকে অবশ্যই শেয়ার করে দেওয়া চাই, কারণ ফেসবুকে যদি লাইভটাকে শেয়ার না করেন আমাদের প্রচুর প্রোডাক্ট, প্রচুর ডিজাইন, প্রচুর ডিসকাউন্ট হবে, তখন আপনার পছন্দের সীতাটা খুব দ্রুতই নিচের দিকে চলে যাবে, আপনি আর খুঁজে পাবেন না। আমাদের প্রচুর সীতা আমরা রেগুলার দেখাই এবং যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার প্লেস করে দেন। এটা খুব দারুণ একটা জিনিস, রিয়েল পার্ল দিয়ে করা, যেহেতু গোল্ডের প্রাইস বেশি, গোল্ডের মতন করেই আপনাকে লুক দিবে, এটা গোল্ডের থেকে কোনো অংশ কম লুক দিবে না, এটা এত সুন্দর। আসসালামু আলাইকুম, দ্রুত অর্ডার প্লেস করে দেন এবং লাইভটাকে শেয়ার করে দেন। খোদা হাফেজ।